আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে। যেহেতু ব্রাইডাল সিজন চলছে, এই শাড়িগুলোই কিন্তু দেখবেন বিভিন্ন বড় বড় পেজে আপুরা পরছে এবং লাইভ করছে, সেখানে অনেক বেশি প্রাইজে সেল হচ্ছে এবং বড় বড় শোরুমে দেখবেন। আমরা পাইকারি দোকানে আছি, ঠিক আছে? এই যে শাড়িগুলো ওনারা পাইকারি সেল করছে সবার জন্য। সোয়াগ হেরিটেজ একাত্তর লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, শপ নাম্বার একাত্তর, চলে আসবেন। ফিয়ার্স, আজকে কিন্তু সব পার্টি শাড়ি দেখাবো এবং চোখ কপালে উঠে যাবে এমন প্রাইসে দেখাবো, ঠিক আছে? অল ওভার একদম হচ্ছে বডিটা স্টোন করা। এটার ম্যাটেরিয়ালটা থাকছে সফট সিল্ক, ম্যাটেরিয়াল থাকছে সফট সিল্কের মধ্যে, একদম পাগল করা দাম দিব।
উঠে চলে আসবে।
আচ্ছা, একদম সফট সিল্কের মধ্যে ব্যাক সাইডে এই যে ব্লাউজের কাজটা করা আছে, ব্লাউজ পিসটা রানিং এ আছে, ঠিক আছে? এই যে দেখেন স্লিভের কাজটা করা আছে, ঠিক আছে।
স্লিভের কাজটা
সুন্দর এই শাড়িগুলো নিতে চাইলে চলে আসতে হবে সোয়াগ হেরিটেজে। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন শাড়িটা। কালারটা হচ্ছে আপনার একদম টরে কালার, ঠিক আছে? একদম টরে কালারের মধ্যে থাকছে, খুবই প্রিটি একটা কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ এত সুন্দর, জাস্ট দেখেন গোল্ডেনটা, একদম অল বডি স্টোন আর স্টোন, ঠিক আছে? কেমন দিচ্ছেন ভাইয়া?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই শাড়ি সর্বনিম্ন সেল আছে আড়াই হাজার টাকা। এটা দেখেন কালারটা এত sober, this is lux pink, okay, so pretty lux pink colour, মাশাআল্লাহ।
আপনি কি খেবেন?
অল ওভার লুকটা দেখ, এটা দেখেন মাশাআল্লাহ, কালারটা এত প্রিটি। আর এটা কি, এই কালারটা কিন্তু বিভিন্ন সেলিব্রিটিরা পরেছিল, সেই জন্য কিন্তু অনেক বেশি ভাইরাল। এটা মেবি পূর্ণিমা পরেছিল, তাই না? এই শাড়িটা পূর্ণিমা, তৃষা ওরা এই যে পরেছিল, ঠিক আছে। এটার প্রাইস থাকছে সেম ষোলোশো টাকা।
সেম ষোলোশো টাকা।
এটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এটার কালারটা দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও। নীল, নীল কিন্তু বরাবরই ভাল লাগে। আর এগুলো একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা ফ্ল্যাট, তাই না? দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, অল ওভার দেখেন স্টোন করা। আমরা তো হচ্ছে আপনাদেরকে ব্লাউজ পিসটা স্টার্টিংয়েই দেখিয়েছিলাম যে ব্লাউজ পিসের ব্যাক সাইডে এবং হচ্ছে স্লিভের জন্য কাজ করা আছে। হ্যাঁ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ষোলোশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে black colour, fierce black colour, এই যে দেখেন সো নাইস মাশাআল্লাহ। অল ওভার দেখেন, এটা দেখেন কালারটা দেখেন ফিয়ার্স, এটাকে কি কালার বলে অ্যাকচুয়ালি?
Water colour.
Water, হ্যাঁ ওয়াটার কালারটাই আসলে সুন্দর লাগে দেখেন।
ঠিক আছে, প্রাইস থাকছে ষোলোশো টাকা। এটা দেখেন ওভারঅল লুকটা দেখেন এটার, দেখতে পাচ্ছেন এটা পুরাটা কাজ করা। দেখবেন এগুলো বর্তমানে বর্তমানে এই ধরনের শাড়িগুলো পরে বিভিন্ন রিসেন্ট, খুব রিসেন্ট দেখবেন আপনার ফেমাস টিকটকার আপনার হচ্ছে ভাইরাল ফেসগুলো দিয়ে শ্যুট করাচ্ছে এই সেম শাড়ি, সেখানে কিন্তু অনেক বেশি প্রাইস। আর এখানে তো আপনারা একদম রিজনেবলে পেয়ে যাবেন। এটার প্রাইস কত থাকছে?
পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন ব্রাইডাল সিজন যেহেতু একটা রেড শাড়ি যদি লাগে, এটা একটু টমেটো রেড, তাই না? একটু টমেটো টাইপের একটা রেড, রেডটা ডিফারেন্ট মাশাআল্লাহ, বাট ভেরি নাইস লুক এটার, ভেরি নাইস। একদম টিস্যু অর্গানজার মধ্যে থাকছে। যারা হোয়াইটের মধ্যে একটা পাটি শাড়ি চান দেখেন সুন্দর একদম অল ওভার কাজ করা, গোল্ডেন প্লাস হচ্ছে হোয়াইট সুতো দিয়ে কাজ করা। প্রাইস থাকছে পনেরোশো। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে রিজনেবল প্রাইসে আপনার সুন্দর একটা পাটি শাড়ি। অল ওভার লুকটা দেখেন, দেখেন পার্পেল কালার দেখতে পাচ্ছেন, এইরকম স্টোন করা আছে অল বডিতে, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
করে আছে, সেকেন্ড হবে না, মাত্র দু হাজার।
আচ্ছা, এক পিস করে আছে, জাস্ট এক পিস করে আছে, নিয়ে নেবেন।
ব্লাউজ পিসটা স্টোন,
ওকে, ব্লাউজ পিস এটা প্যানেল করা আছে, স্টোন করা আছে। এটা দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, খুবই প্রিটি একটা কালেকশন দেখেছেন। এটা দেখেন কালারটা এত সুন্দর, দেখেছেন একদম হচ্ছে সি গ্রিন কালার। এটা টোটাল ভিউটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে স্টোন করা। ভিউয়ার্স দেখেন এইটা হচ্ছে বটল গ্রিন কালার, স্টোনের কোয়ালিটি দেখেছেন, অল ওভার জাস্ট দেখেন
ঝাড়খান্ড স্টোন,
জারকান স্টোন করা। আর এই ডিজাইনটা কিন্তু আমরা কটা দেখালাম কালার, এটা কিন্তু হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক, হ্যাঁ এটা একটা গেল গ্রিন, এটা হচ্ছে আপনার একটু পেস্ট টাইপের একটা খুব লাইট একটা সোভার কালার, this is আপনার হচ্ছে ই সি গ্রিন, অ্যান্ড এটা আপনার হচ্ছে গ্রেপ কালার, আঙুর কালার, এটা হচ্ছে আপনার পার্পেল। এই কয়টার দাম হবে দু হাজার করে, ঠিক আছে। এই পর্যন্ত এই কটার দাম হবে দু হাজার করে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন মাশাল্লাহ এইটা এত বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাল্লাহ। প্রাইস থাকবে এটার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য বেস্ট, যেহেতু হোলসেল দোকান থেকে দেখাচ্ছি। ফুল বডিতে এরকম একদম রিয়েল স্টোন লাগানো থাকবে। এটা হচ্ছে বডিটা, প্রাইস ছিল মাত্র দুই হাজার করে। সো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখিয়েছি, লিফটের ছয়, দোকান নাম্বার হচ্ছে একাত্তর। আল্লাহ হাফেজ।